Lucky Ruga's cooking আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এই গরমে বাটা মাছ দিয়ে ডাটা আলুর ঝোল খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। তো রান্না করার জন্য চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা খুব ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে তেলটা দিয়ে, তেলটাও খুব ভালো করে গরম করে নিয়ে হলুদ লবণ দিয়ে মেখে রাখা বাটা মাছটা দিয়ে মাছটা কিন্তু এপিট ওপিট করে খুব ভালো করে ভেজে নেব। মানে এতটাও পুরাপুরি করব না, মানে দুই পাশটা যেন একটু ভাজা হয় সেরকম করে ভেজে নিব। তো মাছটা ভাজা হয়ে গেছে, মাছটা তুলে নিচ্ছি। তো এই মাছটা তুলে নিয়ে এইখানে রান্না করব। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নেব। ভালো করে ভেজে বলতে নরম করে ভেজে নেব। তারপরে এখানে দিয়ে দিব রসুন বাটা। রসুন বাটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। গরমে কিন্তু এই যে ডাটাগুলো খেতে অনেক বেশি ভালো লাগে, আর এই সময়ে বাটা মাছটাও খেতে ভালো লাগে। টাটকা টাটকা ডাটা দিয়ে বাটা মাছের এই ঝোলটা অনেক খেতে মজা হয়েছিল। সাথে আমি চিংড়ি মাছ দিয়েছিলাম। তো এই যে রসুন দিয়ে ভালো করে কষানোর পর ধনে গুঁড়া, জিরে গুঁড়া, হলুদ গুঁড়া আর মরিচের গুঁড়ো দিয়েও আবার খুব ভালো করে কষিয়ে নেব। তারপর এই যে আমি চিংড়ি মাছটা দিয়ে দিলাম। চিংড়ি মাছটা কেটে বেছে হলুদ লবণ দিয়ে মেখে রেখেছিলাম। চিংড়ি মাছটা ভাজবো না, আমার ছোট মেয়ে বলছে যে মা চিংড়ি মাছটা ভেজো না, কারণ তখন তার নাকি শক্ত লাগে, ওটা খেতে তার ভালো লাগে না। তো মশলার সাথে চিংড়ি মাছটা কষিয়ে নিলাম। দেখেছেন তেলটা একদম উপরে উঠে আসছে, তার মানে কষানো হয়ে গেছে। এখন চিংড়ি মাছটা তুলে রাখবো। চিংড়ি মাছটা এমন একটা মাছ, অল্প রান্নাতে কিন্তু এটা সেদ্ধ হয়ে যায়, খাওয়ার উপযোগী হয়ে যায়, তাই এটাকে তুলে রাখছি। এখন আমি আগে থেকে ডাটা আর আলু কেটে রেখেছিলাম, সেই কেটে রাখা ডাটা আর আলুটা দিয়ে মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিব। ডাটাটা একদম ফ্রেশ ছিল, এটা যখন আমি কাটছিলাম আমার কাটতেও ভালো লাগছিল। তারপর এই ডাটা থেকে যে শাকটা আসছিল সেই শাকটাও আমি ভাজি করে খেয়েছিলাম, সেটা দেখাইনি, অনেক মজা ছিল। তো এই যে আলু দিয়ে ডাটা দিয়ে বাটা মাছের ঝোল, আবার সাথে একটু চিংড়ি, এত খেতে মজা হয়েছিল আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তো আপনারাও চেষ্টা করবেন এরকম চিংড়ি দিয়ে তো ডাটা সবসময় ভালো লাগে, বাটা মাছ দিয়েও অনেক বেশি ভালো লাগে। আর ডাটা রান্না করলে যেটা আমি বলতে চাই সেটা হলো লবণটা খুব সাবধানে দিতে হবে, মানে শুরুতেই যেন এতটা লবণ না দিই, কারণ আমি দেখেছি ডাটাটা একটু লবণ বেশি হলে না ঠান্ডা হলে আর খেতে ভালো লাগবে না। তাই একটু করে লবণ দিয়ে দিব শুরুতে, তারপর ভালো করে কষিয়ে নিব। ঠিক নামানোর আগে ঝোল টোল দিয়ে একটু টেস্ট করে যখন মনে হবে যে লবণটা আর একটু লাগবে তখন যদি দেন তাহলে ঝোলের মধ্যে লবণটা যাবে, ডাটার ভেতরে অতটা ঢুকবে না, আর তখন খেতেও অনেক বেশি ভালো হবে। তো ডাটাটা আমি পরপর ঢাকনা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আর ডাটার কালারটা ঠিক রাখার জন্য আমি যেটা করব, খুব ভালো করে কষিয়ে নিব, আগুনটা বাড়িয়ে রান্না করব।
আর পানি দিয়ে অল্প কিছু সময় রেখে এটাকে নামিয়ে নেব। খাবার পানি দিতে হবে, ফুটানো পানি যেন ওভারকুক না হয় সেই জন্য। আর খুব বেশি ঢাকনা দিয়ে রান্না করা যাবে না, অনেক সময় নিয়ে রান্না করা যাবে না, তাহলে ডাটার কালারটা সুন্দর আসবে না আর খেতেও অনেক বেশি ভালো লাগবে না। ডাটার কালারটা একদম গ্রিন গ্রিন থাকলে খেতে যেমন ভালো লাগবে, ঠিক তেমনি দেখতেও ভালো লাগবে। দেখতে ভালো লাগলে আরও খেতেও ভালো লাগবে আর কি। তো এই যে দেখেছেন আমি ডাটাটা কষিয়ে নিয়েছি, আমার আলুটা কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। আলু সেদ্ধ হওয়ার যদি ভয় থাকে তাহলে আলুটা একটু ছোট করে কাটতে হবে, নতুবা আলুটা শুরুতে একটু ভেজে নিতে হবে। তো আমি আলুটা একটু ছোট করে কেটেছি, তাই আলুটা সেদ্ধ হয়ে গেছে। আর ডাটাটা একটু শক্ত শক্ত রেখেই আমি রান্না করব, কারণ বেশি নরম করতে গেলে কিন্তু খেতেও ভালো লাগবে না, দেখতেও ভালো লাগবে না। তো এই যে মোটামুটি রকমের খাবার পানি দিয়েছি, খুব ভালো করে ফুটে আসছে। তো ফুটে আসলে পরে এখন আমি এখানে যে ভেজে রাখা মাছ, চিংড়ি মাছ তুলে রেখেছিলাম, সেই মাছগুলো দিয়ে এটাকে রান্না করব। তো এই যে দেখেছেন কাছে থেকে দেখাচ্ছি, একটা সুন্দর কালার আসছে ডাটার কালারটা। তো মাছটা দিয়ে একটু সময় ঢেকে রান্না করব, তারপরে কিন্তু এটা নামিয়ে নিব, আর বেশি সময় নিয়ে রান্না করব না। সেজন্য আমি পানিটাও একদম মেপে মেপে দিয়েছি, মানে খুব বেশি পানি দিইনি। একটু ঝোল রাখলে তো অবশ্যই খেতে ভালো লাগবে, ঝোল ছাড়া খেতে ভালো লাগবে না, তো ঝোল রাখবো আমি। তো এই যে মাছটা দিয়ে দিলাম, এখন এটাকে ঢাকা দিয়ে রান্না করব বেশ কিছুক্ষণ। তো আপনারা যারা এইভাবে রান্না করে খাননি অবশ্যই রান্না করে খেয়ে দেখবেন। বাটা মাছ দিয়ে ডাটা অনেক বেশি ভালো লাগে, আবার সাথে চিংড়ি দিয়েছি, সেইটারও একটা আলাদা ফ্লেভার আসছে। আমার এই রান্নাটি আমাদের বাসার সবাই খুব পছন্দ করেছিল। তো আমি একটু লবণ টেস্ট করেছি, তো একটু ঝোলের জন্য সামান্য একটু লবণ দিয়ে আবার কিছু সময় ঢেকে রাখলাম। তো এই যে ঢাকনা খুলে নিয়েছি, এখন কিন্তু আমার রান্নাটা অনেক হয়ে গেছে, সুন্দর একটা গন্ধ আসছে, সুন্দর একটা কালার আসছে, দেখেই অনেক বেশি ভালো লাগছে। আর এটা যখন খেয়েছি তখনও ভালো লাগে। দেখেছেন এই যে আলুটা আমি দেখলাম একদম নরম হয়ে গেছে। তো রান্না হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। সবাইকে ধন্যবাদ।